যখন নরেন্দ্রনাথ অর্থাৎ Swami Vivekananda তরুণ বয়সে ছিলেন, তখন তিনি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে গভীর সংশয়ে ভুগছিলেন। তিনি সর্বত্র ঘুরে বেড়াচ্ছিলেন এমন একজন মানুষ খুঁজে পাওয়ার আশায় যিনি সত্যি ঈশ্বরকে দেখেছেন। একদিন তার এক বন্ধুর পরামর্শে তিনি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের দর্শনে যান। প্রথম সাক্ষাতেই শ্রী রামকৃষ্ণদেব তাকে দেখে উচ্ছ্বসিত হয়ে বলেন, আরে তুমি তো সেই নরেন যার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। নরেন্দ্রনাথ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কেমন করে জানলেন আমাকে? ঠাকুর মৃদু হাসলেন, বললেন, যাকে আমি স্বপ্নে দেখেছি তাকে চিনতে আমার কষ্ট হয় না। এরপর ঠাকুর তাকে গভীরভাবে দেখছিলেন। হঠাৎ তাকে স্পর্শ করতেই নরেন্দ্রনাথ অনুভব করলেন সবকিছু ঘুরছে, পৃথিবী হারিয়ে যাচ্ছে, এক অসীম আলোয় সব মিশে যাচ্ছে। ভয় পেয়ে তিনি চিৎকার করে বললেন, আপনি আমার কি করছেন? ঠাকুর হেসে বললেন, যা হবে তাতে ভয় পেও না, তোমার মধ্যে যে অসীম শক্তি আছে সেইটিই প্রকাশ পাবে। এই প্রথমবার নরেন্দ্রনাথ অনুভব করলেন ঈশ্বর কেবল তত্ত্ব নয়, এক জীবন্ত সত্য। এই সাক্ষাৎ থেকেই শুরু হলো গুরু ও শিষ্যের ঐশ্বরিক সম্পর্ক। পরে swamiji নিজেই বলেছিলেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব আমাকে বিশ্বাস করিয়েছিলেন যে প্রত্যেক মানুষের মধ্যেই ঈশ্বর আছেন এবং এই বিশ্বাসই আমাকে জীবনভর শক্তি দিয়েছে। পরবর্তীকালে swamiji র নেতৃত্বে কিভাবে শ্রীরামকৃষ্ণ আন্দোলনের সূচনা হয়েছিল, গড়ে উঠেছিল মঠ ও মিশন, তাই থাকছে আমার আজকের ভিডিওটিতে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে কেন্দ্র করে ত্যাগী সন্ন্যাসীরা একটি ধর্মসংঘ গড়ে তুলতে সক্রিয় ছিলেন। তখন মূর্তি পূজা নিন্দনীয়, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব সেই মূর্তি পূজার মধ্যে দিয়েই অদ্বৈত ভাবের প্রতিষ্ঠিত হয়েছিলেন। ত্যাগী সন্ন্যাসীরা আলোচনা করতেন, ঠাকুর বলতেন, বেদান্ত যে নিরাকার বা নির্গুণের কথা বলতেন সে তো ঠিক কথা, কিন্তু তা বলে বিগ্রহ পূজা করে মুক্তি হবে না কেন? পথ কি একটা গণ্ডির ভেতর? পথের ঝগড়া করতে গেলে আসল জিনিস হারিয়ে যায়। এই তো চোখের সামনে তাকে দেখলুম, মূর্তি পূজা করে এত উচ্চ অবস্থায় উঠেছিলেন তিনি। এই সর্বপথের সত্যতাকে স্বীকার করা বরানগরের মঠের মধ্যে ছোট্ট অঙ্কুরের জন্ম দিয়েছিল, তা আজ মহিরুহে পরিণত।
যত মত তত পথের বাণীর সঙ্গে ছিল অসামান্য ত্যাগের অভ্যাস। স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজ শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একটি ছোট্ট পুস্তিকায় জানিয়েছেন, যখন দক্ষিণেশ্বরের সাধনা করছেন ঠাকুর, তখন 12 বছর তার চোখের পাতা পড়েনি। কেবল তাই নয়, মাথায় এমন ধুলোর আস্তরণ জমেছিল, তার মধ্যে ছোট ছোট ঘাস জাতীয় অঙ্কুর গজিয়েছিল। পাখিরা সেই মাথায় বসে সেই মাথায় বসা মাটি থেকে বীজ তুলে খেত। এই দেহবোধহীন সাধনার প্রতিফলন দেখলাম বরানগর মঠে। একদিন নরেন্দ্রনাথ আর তারকনাথ শিমলের বাড়িতে এসে উপস্থিত। উড়োখুড়ো চুল, কতদিন তাতে তেল দেওয়া হয়নি। স্বামী শিবানন্দ স্বামীজির ভাই মহেন্দ্রনাথের কাছ থেকে একটু মাজন চাইলেন। শেষ কবে দাঁত মেজেছেন তা মনে নেই। দুজনের অবস্থা দেখে মহেন্দ্রনাথ দত্ত আর স্বামীজির চেলা গুপ্ত মহারাজ দুজনে মিলে দুই শ্রীরামকৃষ্ণ সন্তানকে স্নান করাতে শুরু করলেন। জল ঢালেন আর গা দিয়ে কাদামাটি বের হয়। কেবল জলে হলো না, দুজনে মিলে ভালো করে গা ডলতে শুরু করলেন। এ যে কাদার আস্তরণ! বহুক্ষণ পর দুজনের স্বাভাবিক ত্বকের দেখা মিলল। খাদ্যাভ্যাসকে শুদ্ধতা ব্যতীত আর কিছু দিয়ে বাঁধেননি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। তিনি তার যুবক সন্তান গঙ্গাধর বা অখণ্ডানন্দজিকে বলেছিলেন, দেখ, নরেন দিনে 100টি পান খায়, মাছ মাংস সব খায়, কিন্তু পথ দিয়ে যখন চলে তখন সবই ব্রহ্মময় দেখে। ভগবানকে প্রত্যক্ষ করাই আসল ধর্ম। অখণ্ডানন্দজিকে ঠাকুর বলেছিলেন বটে, কিন্তু তার নিরামিষের নিষ্ঠা তিনি ঘোচাতে পারেননি। বরানগর মঠে একদিন স্বপ্ন দেখলেন গঙ্গাধর মহারাজ। ঠাকুর তাকে বলছেন, নিজেকে খুব বড় ভাবো তাই না? যারা মাছ খায় তাদের প্রতি বিদ্বেষ করো। শ্রীরামকৃষ্ণের ক্রোধ দেখে গঙ্গাধর মহারাজ ধরফর করে উঠলেন। সেই রাতেই মাছ কাটার আঁশবটি জিভে ছুঁয়ে সকলের কাছে ক্ষমা চাইলেন তিনি। সকলের প্রতি সেবার ভাবেরও জন্ম হয়েছিল বরানগর মঠে পরস্পরের সেবার মধ্য দিয়ে। সে যুগে সাকার নিরাকার এবং আমিষ নিরামিষের দ্বন্দ্বই ধর্ম প্রসঙ্গে প্রধান ছিল। শিবজ্ঞানে জীব সেবার ধারণা ধারণ করা তো দূরের প্রসঙ্গ। শ্রীরামকৃষ্ণদেব ধর্মচেতনাকে তুচ্ছ আচারের ঊর্ধ্বে স্থাপন করেছিলেন। সৃষ্টি করেছিলেন কয়েকজন সন্ন্যাসী সৈনিক, যাদের জীবন সঙ্গীতের মূল রাগ ছিল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
তার সুর গাঁথা ছিল বৈরাগ্যের তানে, জীবন সঙ্গীত ছিল শ্রী রামকৃষ্ণ দেবের প্রতি আনুগত্যপূর্ণ শ্রদ্ধায়। প্রভুর গোলাম ছিলেন তারা। Swami Vivekananda শ্রী শ্রী ঠাকুরের মূল মন্ত্রকে তার জীবনে প্রস্ফুটিত করেছিলেন। তাই তার প্রতিষ্ঠিত আন্দোলন হয়ে উঠেছিল শ্রী রামকৃষ্ণ আন্দোলন, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে, যা বর্তমানেও পরিস্ফুট। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ভারতে রামকৃষ্ণ আন্দোলনের সূত্রপাত হয়। এরপর Swami Vivekananda এই আন্দোলনকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসেন এবং 1893 সালের শিকাগো বিশ্ব ধর্ম মহাসভায় হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব যদি এই আন্দোলনের আধ্যাত্মিক প্রতিষ্ঠাতা হন, তাহলে Swami Vivekananda হলেন এই আন্দোলনের প্রধান সংগঠক এবং প্রচারক। Swami Vivekananda আমেরিকায় প্রথম বেদান্ত সমিতি প্রতিষ্ঠা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রে কেন্দ্র স্থাপনকারী প্রথম এশীয় ধর্মীয় আন্দোলন হিসাবে রামকৃষ্ণ আন্দোলন আমেরিকার ধর্মীয় ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করেছে বলা যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের বপন করা জ্ঞানের বীজ থেকেই রামকৃষ্ণ আন্দোলনের সূত্রপাত। এটি তার ঐক্য, করুণা এবং নিঃস্বার্থ সেবার বার্তাকে এগিয়ে নিয়ে যায়। এই আন্দোলন আধ্যাত্মিক এবং বস্তুগতর মধ্যে সেতুবন্ধন হিসাবে কাজ করে। ব্যক্তিদের কেবল মন্দির এবং ধর্মগ্রন্থের মধ্যেই নয়, বরং অন্যদের সেবা করার দৈনন্দিন কাজেও দেবত্ব খুঁজে পেতে উৎসাহিত করে। কর্মযোগ অনুশীলনের মাধ্যমে এটি সুন্দরভাবে ফুটে উঠেছে। এই আন্দোলন যেসব বিষয়ের গুরুত্বের ওপর জোর দেয়, তার প্রথমেই আসে ঈশ্বর উপলব্ধি। এটি জীবনের চূড়ান্ত লক্ষ্য। ভেতরের ঐশ্বরিকতার সঙ্গে সংযোগ স্থাপন এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য প্রচেষ্টা করার গুরুত্বের ওপর জোর দেয়। এর পরের বিষয়টি হলো ধর্মের ঐক্য। এই বিশ্বাস যে সমস্ত ধর্ম একই চূড়ান্ত সত্যের দিকে পরিচালিত করে ভিন্ন ভিন্ন পথ। এটি বিভিন্ন ধর্মের মধ্যে শ্রদ্ধা এবং বোঝাপড়াকে উৎসাহিত করে। এর পরের বিষয়টি হলো সেবা। অন্যদের সেবা করাকে সর্বোচ্চ উপাসনা হিসাবে দেখা হয়। মিশনের সমাজ সেবামূলক উদ্যোগগুলি এই নীতির প্রতিফলন ঘটায়। এরপরে আসে ত্যাগ, পার্থিব আসক্তি এবং আকাঙ্ক্ষা ত্যাগ করা। এর পরের বিষয়টি হলো জীবই শিব, অর্থাৎ শিবজ্ঞানে জীব সেবা। এটি সকল প্রাণীর প্রতি শ্রদ্ধাকে এবং নিঃস্বার্থ সেবাকে উৎসাহিত করে। এরপরে আসে বেদান্ত দর্শন।
এই মিশন বেদান্তের শিক্ষা প্রচার করে, যা অস্তিত্বের ঐক্য এবং ঈশ্বর উপলব্ধির পথের ওপর জোর দেয়। এর পরের বিষয়টি হলো নৈতিক আচরণ। চিন্তা, কথা এবং কাজের বিশুদ্ধতা সহ নৈতিক নীতির ওপর ভিত্তি করে জীবনযাপন করা আধ্যাত্মিক অগ্রগতির জন্য এটি অপরিহার্য বলে মনে করা হয়। এইভাবে swamiji র কাজের বাস্তব ধারণাগুলি দেশে বিদেশে ভেসে ওঠে এবং আনুষ্ঠানিকভাবে পরিচিত হওয়ার অপেক্ষায় একটি মিশনে পরিণত হয়। পশ্চিম থেকে ফিরে আসার পরে swamiji 1897 সালের 1 মে তারিখে এর কাজ সম্পন্ন করেন এবং এর নাম দেন রামকৃষ্ণ মিশন, অর্থাৎ এটি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ইচ্ছা অনুযায়ী কাজ করবে। বর্তমানে পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই রামকৃষ্ণ মঠ এবং মিশন গড়ে উঠেছে। এইভাবেই স্বামী বিবেকানন্দের নেতৃত্বে শ্রী শ্রী ঠাকুরের ত্যাগী সন্তানগণ রামকৃষ্ণ আন্দোলনকে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং এখনো সেই ধারা বর্তমান। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করুন, যাতে শ্রীরামকৃষ্ণ আন্দোলনের কথা সবাই জানতে পারেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় swamiji.